নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অতশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe দম চিকেন। হেলদি recipe তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এই recipe টা একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। একদম তেল কম, মশলা কম, সব ছাড়া recipe টা খুবই সুস্বাদু, কিন্তু একদম হেলদি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি দম চিকেন বা চিকেন দম। এর জন্য আমাদের দরকার চিকেন। আমি এখানে চিকেন নিয়েছি, মিডিয়াম সাইজের চিকেন নিয়ে নিয়েছি দু কেজি মতন। এবার এই চিকেনের জন্য আমাকে একটা মশলা করে দিতে হবে। আমি এখানে একটা তেজপাতা, একটা জাবিত্রী, একটা জায়ফল, একটা স্টার অনিস আর দারচিনি নিয়েছি আর কিছু এলাচ। এবার আমি শুকনো খোলা এগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে ছ সাত আটটা মতন এলাচ দানা আছে, একটা তেজপাতা আছে, আর আমি এখানে একটা স্টিক আমি দারচিনি নিয়েছি, একটা জায়ফল নিয়েছি আর জাবিত্রী নিয়েছি একটা, জায়ফলটা হাফ মতন নিয়েছি আর স্টার অনিস নিয়েছি। শুকনো খোলা সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এবার আমি এটাকে নিয়ে ঠান্ডা করে নেবো প্লেটে নিয়ে। তারপরে আমি এটাকে একটা মশলা করে নিচ্ছি, একদম পাউডার মশলা আমি করে নেব। এটা আমার রান্নায় ইউজ হবে। আর কোনো মশলা কিন্তু এখানে বেশি ব্যবহার হচ্ছে না। আপনারা দেখতে থাকুন কি করে এই সুন্দর recipe টা আমি সহজেই বানাচ্ছি। আর যেমন কম তেল মশলার রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু। অন্তত একবার এই রান্নাটা ট্রাই করে দেখবেন। দেখুন এটাকে আমি একদম পাউডার করে নিয়েছি। এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা আমি পরে রান্নায় ইউজ করব। এবার রান্নায় ফোড়নের জন্য আমি নিচ্ছি এখানে কিছু গোটা মশলা। আমি এখানে গোটা গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ আর দারচিনি নিয়েছি। কড়াইতে আমি পাঁচ টেবিল স্পুন মতন ঘি দিচ্ছি। রান্নাটা আমি ঘি দিয়ে করছি, আপনারা চাইলে ঘি আর তেল মিশিয়ে করতে পারেন। এখানে গোটা মশলা, গরম মশলাগুলো আমি অ্যাড করে দিলাম। আর এখানে আমি অ্যাড করব পেঁয়াজ। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম চপ করে নিয়েছি, এটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু হালকা গোলাপি হবে, খুব বেশি ডার্ক ভাজবো না কিন্তু পেঁয়াজটাকে, হালকা একটু বাদামি যখন কালারটা আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব নুন আর আদা বাটা। আমি এখানে এক চামচ আদা বাটা অ্যাড করেছি আর আমি এখানে অ্যাড করছি নুন, স্বাদ অনুযায়ী নুন এখানে অ্যাড করে দেব। রসুনটা আমি এখানে পরে অ্যাড করছি। এবার আমি চিকেনের পিসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে এই চিকেনে কোনো আমি এখানে কোনো ম্যারিনেশন করিনি, কিন্তু এই চিকেনটা এত টেস্টি হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। দেখুন ভালো করে চিকেনের সঙ্গে আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই চিকেনে কিন্তু কোনো জল ইউজ হবে না, এটা বলতে পারেন একদম জল ছাড়া চিকেনটা হবে, কিন্তু গ্রেভিটা কিন্তু ভালোই হবে। এবার আমি এখানে অ্যাড করছি এক চামচ হলুদের গুঁড়ো। মশলা বলতে এটাই, আর কোনো মশলা কিন্তু এখানে ইউজ হবে না।
আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। দেখুন ভালো করে একটু মিক্স করে নিচ্ছি চিকেনের সাথে। দেখুন আমি ভালো করে মিক্স করে নিলাম। আর মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। এরপর যেটা আমি অ্যাড করছি টমেটো। আমি এখানে দুটো টমেটো চপ করে রেখেছি, ওটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এবার আমি এখানে হাফ চামচ মতন চিনি দিচ্ছি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হবে, রংটাও সুন্দর আসবে, আর এখানে টমেটোটাও গলে যাবে তাড়াতাড়ি চিনিটা দেওয়ার জন্য। দেখুন ভালো করে আমি মিক্স করে রাখছি। আর এখানে আমি অ্যাড করব দই। এখানে আমি এক বাটি দই অ্যাড করছি, মানে দুশো গ্রাম টক দই অ্যাড করে নিয়েছি। দইটা আমি ফ্যাটিয়ে নিয়েছি। দইটা দিয়ে কনস্ট্যান্ট নাড়তে হবে, না হলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। আর আঁচটা একদম লো করে নেবেন, গ্যাসের আঁচটা একদম সিম থাকবে, তাহলে দইটা কিন্তু ফাটবে না। ভালো করে দেখুন চিকেনের সাথে আমি মিক্স করে নিচ্ছি। এই স্টেজে আপনারা চেক করে নেবেন যদি কোনো লবণের দরকার হয়। যদি লবণ দরকার হয় তখন আপনারা অ্যাড করে দিতে পারেন। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেনের সঙ্গে দইটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে দুটো গোটা শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা, যেটা ঝাল অনুযায়ী আমি অ্যাড করছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। আমি এখানে রসুনের কোয়া অ্যাড করছি ছটা মতন, এটা বড় রসুন, কিন্তু আপনার রসুনটা ছোট হয় তাহলে একটু বেশি অ্যাড করবেন। ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একদম মশলা কম রান্না, কিন্তু খেতে এত সুস্বাদু কি বলবো। দেখুন এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তখনই দেখবেন কতটা জল ছেড়ে আসছে। চিকেনের থেকে আর দইয়ের থেকে সবগুলো থেকে বেশ জল ছাড়বে, আর জলের কিন্তু প্রয়োজন নেই। তাও যদি আপনাদের মনে হয় যে জল লাগবে, বেশি গ্রেভি করবেন, তাহলে একটু গরম জল অ্যাড করতে পারেন, কিন্তু আমার মতে এখন এই স্টেজে একদমই অ্যাড করবেন না, পরে অ্যাড করবেন। আর জলটা না অ্যাড করলেই ভালো, কিন্তু এই রান্নাটার টেস্টটা কিন্তু খুবই সুস্বাদু হয় জলটা ছাড়। দেখুন কতটা জল ছেড়ে এসছে, এরপরে কিন্তু আরো জল ছেড়ে দেবে। দেখুন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার চিকেনটা কিন্তু এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে। এই স্টেজে আমি যে ভাজা মশলাটা দিয়ে বানিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি হাফ। এখানে আমি হাফ ভাজা মশলা অ্যাড করে দেব। তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই স্টেজে এত সুন্দর যে গন্ধটা বেরোবে কি বলবো। মশলাটা দেওয়ার জন্য পুরো রান্নার যে গন্ধটা বা রান্নার যে স্বাদটা পুরোটা কিন্তু পাল্টে যাবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে কুক করতে থাকবো। এরপরও কিন্তু জল ছাড়বে, আপনারা দেখবেন জলের কোনো কিন্তু প্রয়োজনই নেই। দেখুন কতটা গ্রেভি আছে, বেশ সুন্দর গ্রেভিটা। আর এটা কিন্তু একদম জল ছাড়া পিওর রান্না। আর এবারে আমি বাদবাকি মশলাটা অ্যাড করে দিচ্ছি। আমার recipe টা কিন্তু রেডি। গরম ভাত হোক, লুচি পরোটার সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে।
বন্ধুরা, আমার recipe টা যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। দেখুন আমি চিকেনটা সার্ভ করে দিচ্ছি। আর আমার এই recipe টা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.